হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একজন কাফেরের খুবই বন্ধুত্ব ছিল, তার নাম হলো কালাদা ইবনে উসায়েদ। সেই কাফেরটা যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি ইসলাম গ্রহণ করেন, এই কালাদা ইবনে উসাইদের সাথে তিনি সিরিয়া এবং শাম দেশে বিভিন্ন ব্যবসার উদ্দেশ্যে যাইতেন। তখন আবু বকর মুসলমান হয় নাই, কালাদা ইবনে উসাইদ মুসলমান হয় নাই। হঠাৎ করে একদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমার দাওয়াত দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর কি হয়ে গেলেন? মুসলমান হয়ে গেলেন। যখনই তিনি মুসলমান হয়ে গেলেন, কালাদা ইবনে উসাইদ, ওয়ালিদ ইবনে মুগিরা, সমস্ত কাফেররা বলা বলি শুরু করলো, ও আবু বকর, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছ, ধ্বংস হয়ে গেছ, তুমি তো ধ্বংস হয়ে গেছো, ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, তোমার সঙ্গে আর আমরা ব্যবসা বাণিজ্য করব না, আর কি করব না, ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় করব না। যখন এই কথা বললাম, তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে কালিমার দাওয়াত পেয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ক্ষতিগ্রস্ত হই নাই, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনে আমি সবচাইতে বেশি লাভবান। বলেন সুবহানাল্লাহ। কি বলেন, যারা ঈমান আনে তারা কি ক্ষতিগ্রস্ত না লাভবান? লাভবান। আর বাকিরা ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম, অন্য কোন মত, অন্য কোন পথ অবলম্বন করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কোনো আমল কবুল করে না এবং তারা আখিরাতের মধ্যে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তারা এত বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল আল্লাহ তাআলা বলেছেন তাদের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। যার দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যায় তার মতো ক্ষতিগ্রস্ত আসমানে জমিনে আর নাই। যখনই কাফেররা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছো ঈমান এনে, তোমার সঙ্গে আর আমরা ব্যবসা বাণিজ্য করব না, ক্রয় বিক্রয় করব না, লেনদেন করব না, কারণ তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। তখনই আল্লাহ রাব্বুল আলামিন কারা ক্ষতিগ্রস্ত কারা লাভবান এই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর নাজিল করে আল্লাহ তাআলা দুনিয়াবাসীদেরকে জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যখন কি কাফেররা বলল, হে আবু বকর, তুমি ঈমান এনে ক্ষতিগ্রস্ত হয়েছ, তখন আল্লাহ বললেন যে কি কারা ক্ষতিগ্রস্ত কারা লাভবান সে কথা আমি আল্লাহ বলতেছি, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো। বলেন সুবহানাল্লাহ। এই সূরাতুল আসর হচ্ছে পবিত্র কোরআনের দ্বিতীয় নাম্বার ছোট সূরা। প্রথম ছোট সূরা হলো কি সূরাতুল কাউসার, তারপর দ্বিতীয় ছোট সূরা হলো কি সূরাতুল আসর। এই সূরাটি আমপাড়ায় অবস্থিত, কোরআন পাকের তিরিশ নম্বর পাড়ায় অবস্থিত। ধারাক্রম অনুসারে এই সূরাটি কোরআনে পাকের একশত তিন নম্বর সূরা। এই সূরার মধ্যে তিনটি আয়াত রয়েছে। এই সূরাটি হলো মাক্কি সূরা। সূরাতুল আসর কোথায় নাজিল হয়েছে? মক্কায় নাজিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে সমস্ত ওহী নাজিল হয়েছে সূরাগুলোর মধ্যে কিছু সূরা মাক্কি সূরা, কিছু সূরা মাদানী সূরা। হিজরতের পূর্বে যে সমস্ত সূরাগুলো নাজিল হয়েছে সেগুলো হলো মাক্কি সূরা, আর হিজরতের পরে যেগুলো নাজিল হয়েছে সেগুলো হলো কি সূরা? মাদানী সূরা। মাক্কি সূরা এবং মাদানী সূরার মধ্যে কিছু পার্থক্য তাফসীরবিদ এবং ইতিহাস বিশারদরা বলেছেন যে মাক্কি সূরার বৈশিষ্ট্য হলো মাক্কি সূরার আয়াতগুলো হলো ছোট ছোট, এটা হলো মাক্কি সূরার একটা বৈশিষ্ট্য। এরপরে এর ভাষা খুব সহজ হয়, এই সূরাগুলোর অর্থ একেবারে সহজ সরল হয়, এগুলো হলো মাক্কি সূরার বৈশিষ্ট্য। এই সূরার মধ্যে সত্তরটি বাক্য আছে, চৌষট্টিটি অক্ষর আছে এবং এই সূরার নামকরণ করা হয়েছে। এই সূরার মধ্যে একটা শব্দ আছে ওয়াল আসর, তাসমিয়াতুল কুল বিইসমিল জুস, অর্থাৎ অংশ দিয়ে সমগ্র জাহানের নামকরণ করা হয়। এই জন্য এই সূরার মধ্যে যেহেতু আসর শব্দটি আছে সেই হিসাবে এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল আসর। বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর খুবই প্রিয় মানুষ ছিলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লাউ কুনতু মুত্তাখিযান খলিলান লাত্তাখাযতু আবা বাকার। আমি এই দুনিয়ার মধ্যে আমি কাউকে বন্ধু বানাই না, কিন্তু আমি যদি দুনিয়াতে কাউকে বন্ধু বানাইতাম তাহলে আমার বন্ধু হইতো আবু বকর। সুবহানাল্লাহ বলেন না। লাউ কুনতু মুত্তাখিযান খলিলান লাত্তাখাযতু আবা বাকার। এই দুনিয়ার ভিতরে আমি যদি কাউকে বন্ধু রূপে গ্রহণ করতাম তাহলে আবু বকরকে আমি বন্ধু রূপে গ্রহণ করতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরম বন্ধু। সুবহানাল্লাহ বলেন না। আমাদের সকলের বন্ধুকে আল্লাহ, আল্লাহ ছাড়া আপন বন্ধু আর কেউ আছে নাই। আগর বা ফেদর জঙ্গে জয়েত কসে, আগর বা ফেদর জঙ্গে জয়েত কসে, ফেদর বেগুমা কসমে গিরত বসে, আগর বর রফিকা নবাসত শফিক, আগর বা ফেদর জঙ্গে জয়েত কসে, ফেদর বেগুমা কসমে গিরত বসে, আগর বর রফিকা নবাসত শফিক, ব্যাপার সঙ্গে বগরে জেদা জুয়াই রফিক। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তুম বড় বন্ধু আর কেউ নাই। আল্লাহ বলেন আমি ছাড়া দুনিয়ার যত বন্ধু বান্ধব আছে সেগুলো হলো কামাসালিল আনকাবুত, সেগুলো হলো মাকড়সার জালের মতো, একটু বিপদ আসলে আর তোমাকে চিনবে না। ঠিক কিনা বলেন না? দোস্ত কাহাকে বলে? দোস্ত মুসুমার আগে দর নিয়ামত জানাত, লাফিয়ারি অবেরাদর খান্দেগি, দোস্ত আবাসতকে গেরা দোস্তে দোস্ত দরফের হালেও দরমান্দেগি। দোস্ত হলো ওই ব্যক্তি যে কিয়ামতে আপনার মুসিবতের সময়, দুনিয়াতে আখিরাতে বিপদের সময়, মুসিবতের সময় যে পাশে থাকে সে হলো আপন বন্ধু। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আমাদের সুখে দুঃখে কবরে হাসরে মিজানে যিনি আমাদের বিপদে সাহায্য সহযোগিতা করবেন তিনি হলেন কে? আল্লাহ। আল্লাহ থেকে বড় বন্ধু আর আছে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়া থেকে চলে যাচ্ছেন তখন তিনি বারবার বলতেছে বালির রফিকিল আলা, বালির রফিকিল আলা, এই দুনিয়ার সবচাইতে বড় বন্ধু হচ্ছে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। এজন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়তে রাজি নয়। তিনি তার হিজরতের সাথী, তার চলাফেরার সাথী, দুনিয়ার সাথী, দুনিয়াতে তিনি তাকে খুব ভালোবাসতেন। বিশ্বনবী আবু বকরকে খুব ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার তিনটা কাজ সবচাইতে বেশি প্রিয়। এক নম্বর হলো ইয়া রাসূলুল্লাহ আন-নাজরু ইলাইকা, আমি আবু বকরের একটা কাজ সবচাইতে বেশি প্রিয়, সেটা হলো আন-নাজরু ইলাইকা, আপনার দিকে সারাক্ষণ তাকিয়ে থাকা, এটা হলো আমার এক নম্বর ভালোবাসার প্রিয় কাজ। বলেন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নাম্বার হলো আপনার সামনে চব্বিশ ঘন্টা বসে থাকা, আর আপনার জন্য সমস্ত ধন সম্পদগুলা উজাড় করে দেওয়া, দান করে দেওয়া, এটা হলো আমার সবচাইতে প্রিয় কাজ। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আবু বকর প্রিয় কাজ কয়টা? তিনটা। এক নাম্বার হলো তার দিকে তাকিয়ে থাকা, বিশ্বনবীর দিকে তাকিয়ে থাকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার হলো আপনার সামনে চব্বিশ ঘন্টা বসে থাকা। তিন নাম্বার হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সমস্ত সম্পদগুলা ব্যয় করে দেওয়া আবু বকরের প্রিয় কাজ। যখন তিনি তাবুকের যুদ্ধে যখন যুদ্ধের জন্য ঘোষণা দিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কার কাছে কি আছে যুদ্ধের জন্য দান করে দাও। যখন এই কথা বলল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে যা কিছু আছে সবগুলো ইসলামের জন্য দান করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। যখন তিনি সব কিছু দান করে দিলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, তুমি ঘরের মধ্যে তুমি যে সব কিছু দিয়ে দিয়েছো, ঘরের মধ্যে কি রেখে এসেছো? তখন তিনি বলেন, আমার ঘরের মধ্যে কিছু নাই, আমার ঘরের মধ্যে আল্লাহ এবং রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ বলেন না। তারা দুনিয়ার সব কিছু থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগ্রাধিকার বেশি দিয়েছেন, তার ভালোবাসা অন্তরের মধ্যে বেশি। তার জীবনীতে এসেছে তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শে থাকতে থাকতে, তার সঙ্গে থাকতে থাকতে নবীদের কিছু গুণাবলী আবু বকরের মধ্যে চলে এসেছিল। তিনি যখন অনুপস্থিত থাকতেন, তারপরে ইসলামের খলিফা হয়েছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ তিনি সব সময় বিশ্বনবীর সাথে থাকতেন, বিশ্বনবীর গুণে গুণান্বিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তার সাথে থাকতে থাকতে কি তার মতো হয়ে গেছে। এজন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনে সে কি লাভবান হয়েছে না ক্ষতিগ্রস্ত হয়েছে? লাভবান হয়েছে। এজন্য আল্লাহ তাআলা সূরাতুল আসর নাজিল করে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, সমস্ত মানুষগুলা ধ্বংস হয়ে গেছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, আমলে সলেহ করেছে, অর্থাৎ যারা ঈমান এনেছে তারা হলো লাভবান। বলেন সুবহানাল্লাহ। তাহলে আবু বকর কি লাভবান হলো না ক্ষতিগ্রস্ত হলো? লাভবান হয়েছে। এটি এমন একটি সূরা, সূরাতুল আসর। যখন দুইজন সাহাবী একসাথে যখন একত্রিত হতেন, কোথাও বসতেন, তারা কথাবার্তা শেষে তারা সূরাতুল আসর নিয়ে গবেষণা করা ছাড়া তারা একজন অপরজন থেকে আলাদা হতেন না। সুবহানাল্লাহ বলেন না। যখন দুইজন সাহাবী কোথাও দেখা হইতো, তারা সূরাতুল আসর নিয়ে গবেষণা শুরু করতো। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই সূরার গুরুত্ব আছে কিনা? আছে। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি সূরাতুল আসর নিয়ে গবেষণা শুরু করলেন।
এটা কেমন সূরা একটু গবেষণা করা দরকার। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি সূরাতুল আসর নিয়ে গবেষণা করলেন, গবেষণা করে এটা পেলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পবিত্র কালামে হাকিমের একশো চোদ্দ সূরা নাজিল না করে যদি শুধু সূরা আসর নাজিল করত, ওই সূরার উপরে যদি কোনো মানুষ আমল করে তাহলে ওই লোকটা জান্নাতে যাওয়ার জন্য, হেদায়েতের জন্য এই সূরাতুল আসরটা যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন না। দেখেন কত গুরুত্বপূর্ণ কথা যে কোরআনে পাকের ভিতরে একশো চোদ্দ সূরা যদি নাজিল না করে আল্লাহ যদি শুধু সূরা আসর নাজিল করত, তাহলে এই সূরার উপর আমল করলে হেদায়েতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সূরার গুরুত্ব আছে কি না? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, ওয়াল আসর সময়ের কসম। ওয়া এখানে হলো what a হলো ওয়ায়ে কসমিয়া, অর্থাৎ সময়ের কসম। কসম খাওয়ার জন্য what a ব্যবহার হয়, সময়ের কসম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের চল্লিশটি আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কসম খেয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে বিশটা আয়াত হলো ভূমণ্ডলের, আর একটা হলো নবমণ্ডলের। সুবহানাল্লাহ বলেন না। এই বিশটা বিশটা চল্লিশটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কসম খেয়েছেন। যেমন আল্লাহ তাআলা কসম খেয়েছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। আল্লাহ বলেন তিন ফলের কসম, জাইতুনের কসম, তুর পাহাড়ের কসম, মক্কা নগরীর কসম। এরপর আল্লাহ বলেছেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, দিনের কসম, রাতের কসম, ওয়াল ফাজরি ফজরের কসম, ওয়া লায়ালিন আশরিন জিলহজের কসম, দশ দিনের দশ রাতের কসম, ওয়াশ শামসি ওয়া দুহাহা সূর্যের কসম যখন সেটা আলো দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে কোরআনে পাকের ভিতরে বিভিন্ন জিনিসের কসম খেয়েছেন। এটা আল্লাহর জন্য খাস, কিন্তু আমরা দুনিয়ার কোনো মানুষ কোনো জিনিসের নামে কসম খেলে হবে না। আপনি যদি কোরআনের কসম খান হবে না, দুনিয়ার কোনো জিনিসের প্রতি আপনি কসম খেলে হবে না। আপনাকে কসম খেতে হবে কার নামে? আল্লাহর নামে কসম খাইতে হবে। কসম খাওয়ার নিয়ম সৌদি আরবে আমরা দেখি ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি এই কথা বলে আল্লাহর কসম খাইতে হয়। সুবহানাল্লাহ বলেন না। ওয়াল্লাহি মানে কার কসম? আল্লাহর কসম। বান্দার নামে কসম খাইলে কসম হবে না, কসম বান্দার নামে কসম খাইবে, জিনিসের প্রতি কসম খাবে একমাত্র আল্লাহ, আর আমরা দুনিয়ার মানুষ কসম খাবো একমাত্র আল্লাহর কসম। সুবহানাল্লাহ বলেন না। এজন্য আমাদেরকে কসম খাইতে হবে। তাহলে আল্লাহ তাআলা এখানে সময়ের কসম খাইলেন ওয়া দিয়ে, ওয়াল আসরি সময়ের কসম। এখন আল্লাহ তাআলা কসম কেন খায়? আল্লাহ কি মিথ্যা কথা বলে? আল্লাহ যদি কথা একটা বলে, এটা কি বিশ্বাস করার জন্য আর কোনো দলিলের দরকার আছে? এটা বিনা দলিলে গ্রহণ করতে হবে। এটা হলো ইমানের দাবি।
আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহর চাইতে বড় সত্যবাদী আর কেউ আছে? নাই। কোরআন এটা কার কালাম? জোরে বলেন না, কার কালাম? আল্লাহর কালাম। তাহলে আল্লাহর কালামের ভিতরে, কোরআনের ভিতরে কোনো ভুল আছে? নাই। কোরআনের ভিতরে নাই এমন কোনো জিনিস নাই। মা ফাররাতনা তিবিয়ানান লিকুল্লি শাইইন, কোরআনের ভিতরে নাই এমন কোনো কথা নাই। তবে একটা জিনিস কোরআনের ভিতরে নাই। কয়টা জিনিস বলে? একটা জিনিস কোরআনে নাই, সেটা হলো কোরআনের ভিতরে মিথ্যা কথা নাই। কোরআনের ভিতরে কি নাই? মিথ্যা কথা নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? নাই, কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। এরপরে আল্লাহ তাআলা কসম কেন খাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিসের কসম খান দুই কারণে। এক নম্বর কারণ হলো যে জিনিসের কসম খেয়েছেন ওই জিনিসের গুরুত্ব বোঝার জন্য। আরেকটা হলো আল্লাহ তাআলা কসমকে সামনে একটা কথা বলবে, ওই কথাটার গুরুত্ব বোঝার জন্য। তাহলে কয় কারণে কসম খায়? দুই কারণে। একটা হলো যে জিনিসের কসম খায় ওই জিনিসের গুরুত্ব বোঝার জন্য, আরেকটা হলো সামনে একটা কথা বলবে, ওই গুরুত্বপূর্ণ কথাটা বলার জন্য বান্দাকে আকর্ষণ করে, বান্দাকে মনোযোগী করে যে আমি সামনে একটা কসম খাইতেছি, কসমকে একটা কথা বলবো, তোমরা সেটা মনোযোগ সহকারে শোনো। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আমরা কসম খাইবো কার নামে? আল্লাহর নামে কসম খাইবো। এখন আপনি আল্লাহর নামে কসম করলেন, আপনি আল্লাহর নামে কসম খেয়ে বললেন আমি এই কাজটি করব না। এখন আপনি কাজটা করে ফেলেছেন আল্লাহর নামে কসম খাওয়ার পরে, তাহলে সেটার জন্য আপনাকে গুনাহগার হইতে হবে, সেটার জন্য কাফফারা আদায় করতে হবে। হবে কি না? হবে। যদি আল্লাহর নামে কসম করেন, ওই কসমের একটা গুরুত্ব আছে, মর্যাদা আছে। আল্লাহর নামে কসম খাইলে ওই কসম যদি, ওই কাফফারা যদি আপনি আদায় না করেন, আপনি গুনাহগার হবেন। তাহলে কসম যদি করেন, কসম আমরা করি কিনা বলেন না? করি কিনা? আবার ভেঙে ফেলি না অনেক সময়। আপনি রাগ করে ঘরের ভিতরে অনেক মানুষ আছে কি বলে যে আমি আর এই ঘরে ঢুকবো না, ভাতও খাবো না, এরকম বলে কিনা? কিন্তু পরে পরে কিন্তু বিকালে ঠিকই, দুপুরে কিন্তু সকালে দুপুরে ভাত ঠিকই খায়, নাস্তা ঠিকই করে, ঠিক কিনা বলেন না? তাহলে কসম কি আপনি কসমটা ভেঙে ফেললেন। আপনি যদি কসম যদি করে যদি কসম ভেঙে ফেলেন তাহলে সেটার কাফফারা দিতে হবে। কাফফারা কি? ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম। তাহলে দশ জন মিসকিনকে কি করতে হবে? মধ্যম মানের খাবার খাওয়াইতে হবে কসম ভাঙ্গার কারণে।
তাহলে দশজন মিসকিনকে আপনাকে খানা খাওয়াইতে হবে। তবে ওই খাবারটা উন্নত মানের হওয়া লাগবে না। আপনি আপনার পরিবার নিয়ে যে খানা খান ওই লেভেলের খানা দিয়ে আপনি যদি দশজন মিসকিনকে খাবার খাওয়ান, তাহলে আপনি যদি কসম ভেঙেছেন সে কসমের জন্য আপনি গুনাহগার হবেন না। এখন আপনি দশজন মিসকিনকে খাওয়ানোর মতো আপনার কাছে টাকা পয়সা নাই, সে সামর্থ্য নাই, তাহলে আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবাতিন, তাহলে আপনি সে দশজন মানুষকে আপনি পোশাক আশাক দিবেন। আপনি মানুষদেরকে কি করবেন? পোশাক দিবেন, মধ্যম মানের পোশাক। সেটাও যদি না পারেন ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তাহলে আপনাকে তিন দিন রোজা রাখতে হবে। এটা হলো যালিকা কাফফারাতু আইমানিকুম, সেটা হলো আপনার জন্য কসমের কাফফারা। বলেন সুবহানাল্লাহ। তাহলে কসম যদি ভাঙেন তাহলে কাফফারা আদায় করতে হবে কিনা? হবে। কাফফারা আদায় করার জন্য চেষ্টা করতে হবে, করতে হবে, না করলে বান্দা গুনাহগার হবে। তাহলে আল্লাহ তাআলা কসম খায় কয় কারণে? দুই কারণে। এক নাম্বার হলো যে জিনিসের কসম খাইছেন ওই জিনিসের গুরুত্ব বোঝানোর জন্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ওয়াল আসরে সময়ের কসম, তাহলে এখানে আল্লাহ তাআলা সময়ের একটা গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। সময়ের একটা গুরুত্ব আছে কিনা বলেন না? আছে। আল্লাহ তাআলা ওয়াল আসরে মানে হলো আসর এবং মাগরিবের নামাজের সময়টা বোঝানো হয়েছে। আসর এবং মাগরিবের নামাজের সময়টা যেভাবে কখন চলে যায় আমরা টের পাই না, আমাদের হায়াতটাও আসর এবং মাগরিবের নামাজের সময়ের মতো কখন চলে যায় আমরা টের পাই না। এই জন্য আল্লাহ তাআলা ওয়াল আসরে মানে সময়ের কসম, আসর এবং মাগরিবের নামাজের সময়ের কসম খেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরে কাবীরের লেখক, তিনি যখন তাফসীরে কাবীর লিখতেছেন ওয়াল আসরের তাফসীর লিখতে গিয়ে তিনি অবাক হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন। তিনি বললেন, এই সূরার মাহাত্ম্যটা আমার বুঝে আসতেছে না, এই সূরাতে আল্লাহ রব্বুল আলামিন মূলত কি বুঝাতে চেয়েছেন আমার তো মাথায় ঢুকতেছে না। তখন তিনি একদিন বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে একজন বরফ বিক্রেতা বরফ বিক্রি করতেছে। বরফ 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 নিয়ে যাও, ও মানুষেরা বরফ নিয়ে যাও, আমি যে বরফগুলা বিক্রি করতে এসেছি সে বরফগুলা তো গলে যাচ্ছে, এই বরফগুলা যদি গলে যায় আমি আর বিক্রি করতে পারবো না, নষ্ট হয়ে যাবে, তোমরা তাড়াতাড়ি আমার থেকে বরফগুলা নিয়ে যাও। তখন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হাযা মানিআতু সূরাতুল আসর, এটা হলো সূরাতুল আসরের মাহাত্ম্য। আল্লাহ তাআলা এই সময়ের গুরুত্ব বোঝানোর জন্য এই বরফ বিক্রেতাকে দিয়ে আমি বুঝে গেছি। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ সময়ের গুরুত্ব বুঝিয়েছে আল্লাহ তাআলা। এই বরফের কত দাম বরফ বিক্রেতা বুঝতেছে, এই বরফগুলা প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে গলে যাচ্ছে, আমাদের হায়াতটাও তেমনি প্রতিটা মুহূর্তে শেষ হয়ে যাচ্ছে, আমরা আস্তে আস্তে কবরের দিকে এগোচ্ছি, ঠিক কিনা বলেন না? তাহলে সূরাতুল আসরের মূল কথা হলো ওয়াল আসর মানে হলো সময়ের কসম। সময় এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। দুইটা নিয়ামতের ব্যাপারে বান্দা সবচাইতে বেশি গাফেল, একটা হলো সময় আর একটা হলো সুস্থতা। আপনাকে কিয়ামতের ময়দানে এই সময় সম্পর্কে জিজ্ঞেস করা হবে। পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া বান্দাকে এক চুল পরিমাণে লড়তে দেওয়া হবে না। লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসআল আন খামসিন আন উমরি ফীমা আফনা ওয়া আন শাবাবি ফীমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকা ওয়া মা আমিলা ফীমা আলিমা। পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া বান্দাকে কিয়ামতের ময়দানে এক চুল পরিমাণ লড়তে দেওয়া হবে না। তার মধ্যে একটা হলো আপনার হায়াত আপনি কি কাজে লাগিয়েছেন, প্রশ্ন করবে কিনা? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আপনাকে দুনিয়াতে যত নিয়ামত দিয়েছে তারা হায় হায় করবে, আফসোস করবে, কিন্তু কিয়ামতের ময়দানে তারা আফসোস করবে, কিন্তু আফসোস করে কোনো লাভ হবে না। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। মানুষেরা কিয়ামতের ময়দানে নয়টা আফসোস করবে, কিন্তু তাদের আফসোস কোনো কাজে আসবে না। তার মধ্যে একটা আফসোস হলো হায় হায় আমরা তো আমাদের হায়াতটাকে আমাদের সময়টাকে কাজে লাগাই নাই। আফসোস করবে কিন্তু কোনো লাভ হবে না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম, সময়ের গুরুত্ব দাও। সময় চলে যাচ্ছে। আল ওয়াক্তু লা ইয়ানতাজিরু লিআদিন, এই সময় কখনো ফিরে আসবে না। সময় এবং স্রোত কারোর জন্য কি করে না, অপেক্ষা করে না। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খাইলেন কেন? সামনে একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষগুলা ক্ষতির ভিতরে আছে। লাফি অবশ্যই অবশ্যই লামে তাকিদ ব্যবহার করে বলেছেন লাফি খুসরি, সমস্ত মানুষগুলা ক্ষতির ভিতরে আছে। এখানে আল্লাহ তাআলা একটা শব্দ ব্যবহার করলেন, সেটা হলো খুসরুন। খুসরুন শব্দের অর্থ হলো ক্ষতি, আবার লোকসান শব্দের অর্থ হলো ক্ষতি। আপনি এক লক্ষ টাকা আপনি খরচ করে একটা ব্যবসা করলেন, অবশেষে আপনি দিন শেষে ব্যবসা শেষে আপনি হিসাব করে দেখলেন আপনার মূল মহাজনগুলাও শেষ হয়ে গেছে, আপনার লাভও হয় নাই, আপনার মূলধনও চলে গেছে। এটার নাম হলো নোকসান। এটার নাম হলো কি? নোকসান। এটার নাম হলো খুসরান, যে আপনার একেবারে পুঁজি সহ শেষ, এটার নাম হলো খুসরান। আর আপনার মূল টাকা আছে কিন্তু অতিরিক্ত লাভ হয় না, এটার নাম হলো কি? নোকসান। তাহলে নোকসান এবং খুসরান দুটো শব্দ। খুসরান হলো একেবারে নিঃশেষ হয়ে যাওয়া, একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া। আল্লাহ তাআলা এখানে বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষগুলা একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তবে ইল্লা লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, তবে সাত শ্রেণীর মানুষ ধ্বংস হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ বলেন না। এখানে ইল্লা শব্দ, এটা হলো হরফে ইস্তিসনা, অর্থাৎ আগের হুকুম থেকে পরবর্তী হুকুমকে আলাদা করে ফেলেছেন। ইল্লা, আল্লাহ বললেন তবে তারা ছাড়া সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা ছাড়া আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা হলো সফল মানুষ। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই যে আবু বকরের কথা বলতেছে যে আবু বকরকে যে কাফেররা বলেছে যে কি তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছো ঈমান এনে, আল্লাহ বলছে না, তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, আবু বকর ক্ষতিগ্রস্ত হয় না। ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনে তারা কখনো ক্ষতিগ্রস্ত নয়, তারা হলো সবচাইতে বেশি সফল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যারা ঈমানদার তারা সফল। কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনেরা সফল হয়ে গেছে। এখানে মাজির সিগা কদ আফলাহা সফল হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা এখানে কদ আফলাহা ব্যবহার করে ভবিষ্যতে বুঝালেন যে মুমিন বান্দারা সফল হয়েছে এবং তারা ভবিষ্যতেও সফল হবে এবং তারা জান্নাতেও যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য মাজির সিগা যদি শব্দের শুরুতে হয়, আয়াতের শুরুতে হয়, তাহলে এটা মুজারের অর্থ দেয়। আমদা মাজি বমানা মুজারে সন্দেজা হাফতে মাজি দর মুজারে বর মুকামে ইক্তেদা বাদে মৌসুল দাও লফজ হাইসু কুল্লামা দরজা যাও শর্ত আত্ম হরকে বাসদ দরদোয়া। সাত জায়গায় মাজি মুজারের অর্থ দেয়। এক নাম্বার হলো মাজিটা যদি লাইনের শুরুতে হয়, আয়াতের শুরুতে হয়, তাহলে সেটা মুজারের অর্থ দিবে। তাহলে কদ আফলাহা মানে হলো মুমিন বান্দারা সফল হয়েছে, ভবিষ্যতে হবে এবং তারা জান্নাতেও যাবে। আর যে ব্যক্তি জান্নাতে যাবে সে হলো প্রকৃতপক্ষে সফল। বলেন সুবহানাল্লাহ। একজন মুমিন তখনই সফল হবে যখন সে আমল করে জান্নাতে যেতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলেন জান্নাত আর জাহান্নাম কি এক জিনিস? বান্দারে আল্লাহ তাআলা প্রশ্ন করতেছে, কি বলেন, জান্নাত আর জাহান্নাম কি এক জিনিস? না, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে আমল করে, আল্লাহ অন্য আয়াতে বলেছেন যারা ঈমান আনে আমল করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন আমানা ফামান আমানা ওয়াসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা ঈমান আনে আমল সালেহ করে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এক নাম্বার লাভবান কারা? যারা ঈমান আনে। দুই নাম্বার হলো যারা আমল সালেহ করে। আর ওয়াতাওয়াসাউ বিল হক, যারা একে অপরকে হকের দাওয়াত দেয়, হকের উপদেশ দেয়, সব সময় হকের উপদেশ দিবেন, হকের পক্ষে থাকবেন। হক আসবে, মিথ্যা চলে যাবে। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য আসবে, মিথ্যা চলে যাবে, এটা আল্লাহ তাআলার ফয়সালা। সুবহানাল্লাহ বলেন না। বাল নাকযিবু বাল তাকযিবু ফিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইজা হুয়া যায়িক। আপনি হক দিয়ে বাতিলকে বাড়ি মারেন, বাতিল চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে হকের উপদেশ দিতে হবে। ওয়া তাওয়াসাউ বিস-সবর। আর যখন আপনি হকের দাওয়াত দিবেন, হকের উপরে থাকবেন, হকের পক্ষে থাকবেন, হক কথা বলবেন, তখন আপনার উপর অনেক বিপদ আপদ আসবে কিনা? আসবে। আসলে ওয়াতাওয়াসাউ বিস-সবর, অতঃপর আপনাকে সেই বিপদে আপদে আপনাকে সবর করতে হবে। এটা হলো সূরা আসরের শিক্ষা। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আমরা সূরা আসর দেই, আসরের ভিতরে কি কি বুঝাইতে চাইলেন আল্লাহ তাআলা, আমরা মোটামুটি বুঝছি কিনা? ওয়াল আসরে, সময়ের কসম, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা ছাড়া যারা ঈমান আনে, আমলে সলেহ করে, হকের উপদেশ দেয় এবং সবরের উপদেশ দেয়, তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না, তারা হবে লাভবান। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটি গুণে গুণান্বিত হওয়ার আল্লাহ তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।